উনত্রিশে মে চোদ্দশো তিপ্পান্ন, একটি দিন যা ইতিহাসে অমর। সুলতান মোহাম্মদ ফাতিহ এমন কিছু অর্জন করেছিলেন যা কেউ কল্পনাও করতে পারেনি, তা হল কনস্টান্টিনোপল বিজয়। কিন্তু এই বিজয়ের মুহূর্তেই তিনি একটি সিদ্ধান্ত নেন যা তার অনুগামীদের বিস্মিত করে। তিনি বাইজেন্টাইন রাজপুত্র দিমিত্রিয়স পালিওলোগাসকে ক্ষমা করেন, যিনি শেষ বাইজেন্টাইন সম্রাটের ভাই। কেন তিনি এক পরাজিত রাজবংশের ব্যক্তিকে ক্ষমা করলেন? এটি কি দয়া ছিল, নাকি আরও গভীর কিছু? আমাদের সঙ্গেই থাকুন, কারণ আমরা এই ইতিহাসের চমকপ্রদ অধ্যায়টি আজকের পর্বে উন্মোচন করব। দেমেত্রিওস তার জীবনে দুবার বাইজেন্টাইন সিংহাসন দাবি করার চেষ্টা করেছিলেন। প্রথমে চোদ্দশো বিয়াল্লিশ সালে, তারপর চোদ্দশো আটচল্লিশ সালে জন অষ্টমের মৃত্যুর পরে। কিন্তু উভয় প্রচেষ্টাই ব্যর্থ হয়, কারণ নটারাস এবং হেলেনা দ্রাগোসের সহায়তায় কনস্টান্টাইন একাদশ তাকে পরাজিত করে নতুন সম্রাট হয়। ফলে সম্রাট কনস্টান্টাইন একাদশের সাথে তার মধ্যে ক্ষমতার লড়াই এবং রাজনৈতিক মতপার্থক্য তৈরি হয়। চোদ্দশো তিপ্পান্ন সালে উসমানীয় বাহিনী কনস্টান্টিনোপল বিজয়ের পর দেমেত্রিওস যখন সুলতানের কাছে ধরা পড়ে, তখন সুলতান মুহাম্মদের কাছে দেমেত্রিওসকে হত্যা করার জন্য যথেষ্ট কারণ ছিল। এছাড়া বাইজেন্টাইন পরিবারের কোনো সদস্যকে জীবিত রাখা বিদ্রোহের সম্ভাবনাও বাড়িয়ে দিত। কিন্তু সুলতান মেহমেদ তা করেননি, বরং তিনি দিমিত্রিওসকে ক্ষমা করে দেন। মোহাম্মদ ফাতিহির এই সিদ্ধান্ত বোঝার জন্য আমাদের প্রথমে তার ব্যক্তিত্ব এবং সেই সময়ের বিশ্বটা বোঝা দরকার। সুলতান মোহাম্মদ ফাতিহ কেবল একজন শাসক ছিলেন না, তিনি এমন এক দৃষ্টিভঙ্গির অধিকারী ছিলেন যার লক্ষ্য ছিল পূর্ব এবং পশ্চিমে উভয়ে ইসলামিক শাসন কায়েম করা। কিন্তু শাসন কেবল তলোয়ার আর কামানের উপর নির্ভর করে না, এটি ছিল উত্তরাধিকার রচনার বিষয়। মোহাম্মদ জানতেন, প্রকৃত মহত্ব কেবল বিজয় করার মাধ্যমে আসে না, ক্ষমা করার মাধ্যমেও আসে। একবার ভাবুন সেই পরিস্থিতি। যুদ্ধের ধুলো তখনও বসেনি, আর সুলতান তখনই এমন একটি সিদ্ধান্ত নিলেন যা ভাঙ্গা সাম্রাজ্যের মানুষের মন জয় করেছিল। ফাতিহ সুলতান দিমিত্রিয়সকে জমি প্রদান করেন এবং তাকে উসমানীয় সাম্রাজ্যের সুরক্ষার অধীনে বসবাসের সুযোগ করে দেন। এই কাজটি কেবল কৌশলগত ছিল না, এটি নেতৃত্বের একটি মহৎ দৃষ্টান্ত। দিমিত্রিয়সকে ক্ষমা করার মাধ্যমে মোহাম্মদ একটি সম্ভাব্য হুমকি দূর করেছিলেন এবং দেখিয়েছিলেন যে তার শাসন ধ্বংসের জন্য নয়, বরং একীকরণের জন্য। তিনি শুধু একজন বিজয়ী হিসেবে নয়, একজন নির্মাতা হিসেবেও স্মরণীয় হয়ে আছেন বিশ্ব ইতিহাসে। প্রিয় দর্শক, আপনি যদি সুলতান মেহমেদের জায়গায় থাকতেন, আপনি দিমিত্রিয়সকে ক্ষমা করতেন নাকি তাকে হত্যা করতেন? কমেন্ট করে জানাবেন। সুলতান মেহমেদের ক্ষমা করার এই উজ্জ্বল দৃষ্টান্ত আমাদের বৃহত্তর একটি শিক্ষার দিকে নিয়ে যায়। নেতৃত্বের আসল অর্থ হল শক্তি এবং করুণার মধ্যে ভারসাম্য বজায় রাখা। যদি এই গল্পটি আপনাকে অনুপ্রাণিত করে, তবে আপনি আমাদের পরবর্তী ভিডিওটি দেখতে ভুলবেন না, আর সাপোর্ট করতে চাইলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।